আমি নিজেই শপথ বাক্য পাঠ করে ফেলবো, নিজেই আমি ক্ষমতা দখল করব, কোনো নির্বাচন লাগবে না, এগুলো তো অতিরিক্ত বাড়াবো। চাঁদাবাজি কেন্দ্র করে পাথর মারে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, এই যে চট্টগ্রামে রাউজানে যে ঘটনা ঘটেছে, এই বিএনপি বিএনপি এগুলো তো আমরা কামনা করি। যাক, এখন আপনারা এখানে এসেছেন, আপনারা তো আরো এর চাইতে বড় মুরব্বী, বড় কর্ণধার, আপনাদের এগুলা অনুরোধ করতেছি এগুলো বিবেচনা করার জন্য।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
বিএনপির প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা, মায়া, মহাব্বত বেগম জিয়ার প্রতি, তারেক রহমানের প্রতি আমাদের আগেও ছিল, এখনো আছে। কিন্তু এই বর্তমান সময়ে যে কিছু অঘটন ঘটতেছে, এ ব্যাপারে কিন্তু আপনারা একটু সতর্ক হলে ভালো হবে। বিশেষ করে ঢাকায়, আমি কোনো নেতার নাম বলতেছি না, একজন নেতা যিনি বেশি বাড়াবাড়ি করতেছেন, নিজেই বলতেছেন আমি নিজেই শপথ বাক্য পাঠ করে ফেলবো, নিজেই আমি ক্ষমতা দখল করব, কোনো নির্বাচন লাগবে না, এগুলো তো অতিরিক্ত বাড়াবো, এগুলো আপনারা একটু মাথায় রেখে। এরপরে পুরাতন ঢাকায় যে পাথর মেরে চাঁদাবাজি কেন্দ্র করে পাথর মারে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, এটা বাংলাদেশের জনগণ মর্মাহত হয়েছে, আমরাও মর্মাহত হয়েছি। দুই চার দিন আগে আমাদের চট্টগ্রামের রাউজানের যে ঘটনা, আপনারা আপনারা বিএনপি বিএনপি আপনাদের যারা কর্ণধার, যাক এখন আপনারা এখানে এসেছেন, আপনারা তো আরো এর চাইতে বড় মুরব্বী, বড় কর্ণধার, আপনাদের এগুলা অনুরোধ করতেছি এগুলো বিবেচনা করার জন্য। এই যে চট্টগ্রামে রাউজানে যে ঘটনা ঘটেছে, এই বিএনপি বিএনপি এগুলো তো আমরা কামনা করি বিএনপির পক্ষ থেকে। এগুলা কিভাবে সুষ্ঠু তদন্ত হয়, সুন্দর হয় এবং ভবিষ্যৎ পথ চলার যেভাবে ভালো হয়, আমরা এটা কামনা করি।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।